আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে প্রোফাইল ব্যাকলিংক ক্রিয়েট করবেন একদম সহজে। তো ভিউয়ার্স, এটা একটি হাই দিয়ে সাইট যেখান থেকে যদি আপনি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন তো আপনার ওয়েবসাইটের জন্য, আপনার ওয়েবসাইট গুগলে যাতে র্যাঙ্ক হয় সেজন্য এই ওয়েবসাইটে ভালো ভূমিকা রাখতে পারে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি ওয়েবসাইটটিতে। দেখতে পাচ্ছেন যখন নাকি মাউসটাকে হোভার করতেছি আমার ওয়েবসাইটের উপরে, তখন কিন্তু এখানে এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন যদি আমি ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন মুহূর্তের মধ্যে কিন্তু আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, তার মানে এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিংক। তো ভিউয়ার্স, এখন চলেন যে এই ওয়েবসাইটের র্যাঙ্ক কত, মানে ডোমেন রেটিংটা কত আছে। আমরা তো বলি যে আমরা হাই দিয়ে বা হাই দিয়ার সাইডে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করি আমাদের ওয়েবসাইটের জন্য। তো সেই জন্যে আমাদের যদি আমরা এখন চেক করি আসলে কীরকম রেটিংটা আছে, তো এখন দেখতে পাবো। চলেন দেখি। তো চেক করার জন্য আমি আর একটা ওয়েবসাইটে চলে আসলাম, আপনারা দেখছেন। তো দেখতে পাচ্ছেন যে আমি আর একটা ওয়েবসাইটে চলে আসলাম। আসার পরে এখানে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে 96, 96, তার মানে এটা হাই রেটিং। তো ভিউয়ার্স, হাই রেটিং, তো এখানে তো আমরা ব্যাকলিংক ক্রিয়েট করতেই পারি। তো ভিউয়ার্স, আপনারা এই ওয়েবসাইটটির অ্যাড্রেসটা আপনারা নোট ডাউন করে নেন, যেখানে আপনারা ব্যাকলিংক চেক করতে পারবেন।
আর ভিউয়ার্স, আর আপনারা এই ওয়েবসাইটটির অ্যাড্রেসটা নোট ডাউন করে নেন, আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নাই, কারণ আমি কমেন্ট বক্সে দিয়ে দেব। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাইলাম যে ওয়েবসাইটটির রেটিং এবং এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায়। তো আমি আশা করছি যে আপনারা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। আর যদি আপনারা এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে না পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি আগামী ভিডিওতে আপনাদেরকে সরাসরি ব্যাকলিংক ক্রিয়েট করে ওই ওয়েবসাইটটিতে দেখাবো। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।